কামনা বাসনা যদি তার মাকে দেখে জাগে, তাহলে সেই মা তো রক্ত খাবে, খাবে না? সন্তান যদি কুসন্তান হয়, কুমাতা কখনো নয়। এটা ভালো করে মাথায় রাখো। অজাসুর নামে এক দৈত্য ছিল, তারই রক্ত মা পান করেছিল। হ্যাঁ, মা নাকি রক্ত চুষে খায়। কেন খাবে না? সন্তান যদি খারাপ ব্যবহার করে, সবই কিছু মা শেষ করতে পারে, কারণ জন্ম দিয়েছে মা, শেষও করতে পারবে মা। মায়ের মতো এ জগতে আপন কেউ হয় না।
সন্তান কি এমনি খারাপ হয়? ও মা, যদি 12 হাতের কাপড় যদি মায়ের মাথায় যদি না থাকে,
তার মানে পুরুষের টাকাই নেই,
তাহলে তো পুরুষ।
টাকাই নেই, দিতেই পারে না। হ্যাঁ, টাকা থাকলে কি হতো? টাকা থাকলে তো মা ঢেকে নিত।
শোনো, একটা নারীর বেশভূষা সব ঠিক করো, তাহলেই কেউ তাকাবে না। অতএব নারীকে আমি ছোট করছি না, মায়ের পেট থেকেই আমার জন্ম হয়েছে।
ও মা, শ্রীকৃষ্ণের মুখাস্থিত বাণী, হ্যাঁ, ভগবানের মুখাস্থিত বাণী, তাতেও কিন্তু নারীর সর্বশ্রেষ্ঠ। হ্যাঁ,
এই জায়গায় একটু দাঁড়াও, এই জায়গায় আমি বলছি, শোনো শোনো, নারী তো সর্বশ্রেষ্ঠ।
নারীর জন্যই তো এত সুন্দর মানব জন্ম পেয়েছো।
নারীকে শোনো, আগেই বললাম নারীকে আমি ছোট করছি না। যেমন ফুটবল খেলার মাঠে ফুটবল খেলতে গেলে প্রণাম কিন্তু করেই আমরা ফুটবল খেলার মাঠে নামে, তখন কিন্তু সম্মান চলে যায় না। কত সময় একটা নারী কোনো কারণে মান মঞ্চে বসেছে, এবার মানকে ভাঙানোর জন্য পুরুষ যদি নারীর পায়ে ধরে, তাতে কিন্তু ক্ষতি হয়ে যায় না। অতএব ঝগড়া করো না।
ও মা, মায়ের পেট থেকে বের হয়নি গো, ওর বউয়ের পেট থেকে বের হয়েছে, এটা জানো?
আর এই কারণেই
ওর বউর পেট থেকে বের হয়েছে।
বউটা তো মা। শোনো শোনো মা,
বউ পাগলা, একদম বদ্ধ বউ পাগলা, বউকে ছাড়া কিচ্ছু মনে করে না।
শোনো শোনো,
যেখানে যায় সেখানে বউয়ের কথা বলে, মায়ের কোনো উল্লেখই নেই। মাকে তো ভালোই বাসে না, বউটাকেই ভালোবাসে।
একটা নারী সংসারের মতো কত রূপ রং ধরে জানো? কখনো লক্ষ্মী হয়, কখনো জননী হয়, কখনো রমণী হয়, কখনো ঘরণী হয়, কখনো যামিনী হয়, কখনো ধামিনী হয়, কখনো বউ হয়, কখনো দাসী হয়, কখনো ধাত্রী মা হয়, কখনো প্রসবিনী হয়, একটাই নারী। অতএব যার যেরকম কর্ম যে জায়গায় পৌঁছে করার সেটাই করছি, তাতে রাগারাগি করো না। আর তুমি যে আরও একটা বলে গেছো, স্তনের দুগ্ধ খাইয়ে একটা সন্তানকে মানুষ করে, শোনো, স্তনের দুগ্ধটাও আমার বাবার প্রেরণাই একটা মায়ের স্তন থেকে লিটারের লিটারের দুগ্ধ আসে। যদি একটা নারী পুরুষের সঙ্গে সঙ্গ না করে, তাহলে কিন্তু সন্তান যতদিন না পৃথিবীতে আসবে, সন্তানের জন্য যতদিন না পেটের মধ্যে ধরবে, ততদিন পর্যন্ত ওই নারীর স্তনে দুগ্ধ আসতে পারে না, সে 50 হোক আর 100 বছর হয়ে যাক। তাই শোনাই তোমাকে মনের দুঃখ একটা গান।